ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تذبحوا بقرة. عن ابن عمر رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم كان ينحر أو يذبح بالمصلى. الحمد لله. ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জামিয়াতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংগঠনিক থানা শাখা কর্তৃক আয়োজিত ফিকহি সেমিনারে উপস্থিত সভাপতি, অভিজ্ঞ বিচারক বৃন্দগণ ও আমার সামনে উপস্থিত ছাত্র ভাইয়েরা, সকলকে আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আমাকে যে বিষয়টা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আদাবুল উযহিয়া ওয়া মুস্তাহাব্বাতুহু, অর্থাৎ উযহিয়া এর আদব সম্পর্কে এবং তার মুস্তাহাব বিষয়। আমরা শুরুতেই জেনে নিতে পারি যে এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কি ছিল এবং তিনি আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন এবং উলামা ইকরাম এই বিষয়ে কি ফতোয়া দিয়েছেন। এই বিষয়ের ভিতরে বিভিন্ন মাসালা সংযুক্ত আছে। তার মধ্যে থেকে আমরা পশু কোথায় জবাই করব, কোন স্থানে জবাই করব, কোন স্থানে জবাই করা মুস্তাহাব। বুখারী শরীফে বর্ণিত আছে, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়ানহারু আও ইয়াযবাহু বিল মুসাল্লা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে জবাই করেছেন। এই বিষয়ে নাজাহুল কারি বিসহিহ আল বুখারী এর ছয় নম্বর খণ্ডে বলা হয়েছে যে ঈদগাহের ময়দানে জবাই করা উত্তম। কেমন ছুরি দ্বারা আমরা পশু জবাই করব এই বিষয়ে আজকে মাসাইল আওয়ার কা হাল পাঁচ নম্বর খণ্ডে বলা হয়েছে যে ধারালো ছুরি দ্বারা জবাই করাটা উত্তম, যাতে করে জবাই করার মাঝে কোনো সমস্যা না হয়। পশু কিভাবে শোয়াবো? পশু জবাই করার পূর্বে আমাদের শোয়াবো, আমরা কিভাবে পশু শোয়াবো, কোন নিয়মে পশু শোয়াবো? পশু শোয়ানোর ক্ষেত্রে ফতোয়া কাসেমিয়া বাইশ নম্বর খণ্ডে বলা হয়েছে, পশুর বাম পাশে কেবলামুখ করে, বাম পাশে কেবলামুখ করে পশু শোয়ানো মুস্তাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই শোয়াইছেন। এবং একা গিয়ে জবাই করার ক্ষেত্রে পশুর পশুর কাঁধের উপরে ডান পা দিয়ে চেপে রেখে জবাই করা। যখন পশু একা একা জবাই করা হয় তখন পশুর কাঁধের উপরে ডান পা দিয়ে চেপে ধরে জবাই করা। জবাই করার ক্ষেত্রে আমরা দোয়া পড়বো কোন সময়? এক্ষেত্রে সুনান আবু দাউদের দুই নম্বর খণ্ডে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানি করতেন তখন দোয়া পড়তেন যে বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন, এই কথা বলেই জবাই করতেন। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে জবাইয়ের পূর্ব মুহূর্তে সংক্ষেপে দোয়া পড়ে নেওয়া, অর্থাৎ বিসমিল্লাহি আল্লাহু আকবার কমপক্ষে এতটুকু পড়া, এতটুকু পড়া জরুরি।
পশু কোন স্থানে জবাই করব, পশু কোন স্থানে জবাই করবো, গলার কোন জায়গাটায় জবাই করবো? এই ক্ষেত্রে বুখারী শরীফে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, আর যাকাতু বিল হালকা ওয়াল লুব্বাতি, হালকা এবং লুব্বা। লুব্বা বলা হয় সিনার উপরে, অর্থাৎ গলার শেষ, সিনার শুরু, যে উঁচু হাড়টা আছে, শক্ত হাড় আছে, এবং হলক যে গলার মাঝখানে যে শক্ত হাড় আছে, এই দুয়ের মাঝখানে যে নরম স্থান আছে, এই নরম স্থানে জবাই করা মুস্তাহাব। তবে উটের ক্ষেত্রে জবাই করা নয়, উটের ক্ষেত্রে জবাই করা মাকরুহ, উটের ক্ষেত্রে নহর করা মুস্তাহাব। জবাই করার ক্ষেত্রে অধিক হকদার কে, যার পক্ষ থেকে কোরবানি করা হচ্ছে সে জবাই করবে, নাকি মহল্লার ইমাম জবাই করবে, নাকি অন্য কেউ জবাই করবে, কার ক্ষেত্রে উত্তম? এই ক্ষেত্রে ফতোয়ায়ে সিরাজিতে বলা হয়েছে, ফতোয়ায়ে সিরাজি কিতাবে উল্লেখ আছে যে যার পক্ষ থেকে কোরবানি করা হচ্ছে, অর্থাৎ যিনি কোরবানি করতেছেন তিনি নিজে হাতেই পশু কোরবানি করাটা উত্তম। পশু জবাই করার ক্ষেত্রে অনেক সময় মাথা পুরোটাই কেটে যায়, বিশেষ করে মুরগি বা অন্য কোনো কিছু ছোট কোনো প্রাণী জবাই করার ক্ষেত্রে মাথা পুরোটাই কেটে দেয়। এক্ষেত্রে হুকুম কি? আব্দুল মুখতার কিতাবে উল্লেখ আছে মাথা পুরোটা ভাগ করা এটা মাকরুহ, অর্থাৎ ধর থেকে মাথা পৃথক করা এটা মাকরুহ বিষয়। এর বিপরীত যেটা আছে, অর্থাৎ মাথা পুরোটা না কাটা, প্রয়োজনীয় যে রগগুলো আছে এই রগগুলো কাটার পরে অতিরিক্ত না কাটা, এটা মুস্তাহাব। জবাইয়ের পরে পশুর পা কাটা হয় অনেক সময়, এখনো প্রাণ যায় না, যে প্রাণ যাওয়ার পূর্বেই পশুর পা কাটা হয়, পশুর পায়ের যে রগ আছে রগ কাটা আমরা দেখতে পাই, এরকম কি আসে? আব্দুল মুখতার কিতাবে উল্লেখ আছে যে পশুর জবাইয়ের পূর্বে প্রাণ পরিপূর্ণ যাওয়ার আগে, প্রাণ পরিপূর্ণ যাওয়ার আগে।